Bangladesh দলের এবারের ভারত সফরের আগে দুই দেশেই কথাবার্তা শুরু হয়ে গেছে। পাকিস্তানে ভালো করার কারণে টাইগাররা ভারতেও ভালো করবে এ ব্যাপারে দেশে আশাবাদী মানুষের সংখ্যা অনেক বেশি। আবার ঠিক একই কারণে ভারতের গণমাধ্যম থেকে শুরু করে সাবেকরা বাংলাদেশ নিয়ে নানা ধরনের কথাবার্তা শুরু করে দিয়েছে। এমনকি সিরিজ শুরু হওয়ার প্রায় এক সপ্তাহ আগে থেকেই ভারত এই সিরিজের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। শুক্রবার চেন্নাইতে ভারতের প্রথম অনুশীলন সেশন দেখে টিম ইন্ডিয়ার সিরিয়াসনেস নতুন করে চোখে পড়েছে। এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ভারতের প্রথম দিনের প্র্যাকটিসে দেখা গেছে শুধু কালো মাটির স্পিন পিচ নয়, লাল মাটির পিচেও প্র্যাকটিস করেছে ভারত দল। মূলত ভারতের মুম্বাই এবং chennai স্টেডিয়ামে লাল মাটির পিচও দেখা যায় এবং এই পিচে পেসাররা বাউন্স পায় তুলনামূলক বেশি। এ কারণেই চেন্নাইতে লাল মাটির উইকেটেও ভারত ব্যাটারদের প্র্যাকটিস করতে দেখা গেছে। শুধু তাই নয়, chennai পিচে ঘাসের উপস্থিতিও ছিল। এ কারণেই চেন্নাইতে পেসারদের সহায়তা থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। ভারতের জাতীয় দৈনিক the Indian express তাদের খবরে এমনই বলেছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এমন ধারণার পেছনে অবশ্য আরেকটা কারণও আছে। ঘরের মাটিতে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ৫টা টেস্ট খেলবে ভারত এবং এরপরই এবছরের নভেম্বর থেকে ২০২৫-এর জানুয়ারি পর্যন্ত অস্ট্রেলিয়ার বিপক্ষে ওদের মাটিতে ৫ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে রোহিত শর্মার দল। এ কারণেই মহাগুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়া সফরের আগে ভারত ব্যাটারদের পেস সামলানোর প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের দুই একটা ম্যাচ পেস সহায়ক উইকেটে খেলতে পারে গৌতম গম্ভীরের শিষ্যরা। অবশ্য এখন থেকেই যে অস্ট্রেলিয়ার ওপর সব গুরুত্ব দিয়ে রেখেছে ভারত তেমন নয়, বরং এই মুহূর্তে বাংলাদেশ সিরিজেই সব মনোযোগ বিরাট রোহিতদের। এ কারণেই তো শুক্রবার ভারতের নেটে ছিল মোট ৮ জন স্পিনার। আশ্বিন, জাদেজা, আকসার এবং কুলদীপের পাশাপাশি ভারতের নেটে বোলিং করেছেন আইপিএল মাতানো মানিমারাম সিদ্ধার্থ, পি ভিগনেশ, আজিদ রাম এবং ঠিক আশ্বিনের মতোই বোলিং করা হিমাংশু সিং। বাংলাদেশ স্পিনারদের ঘূর্ণি যে চিন্তার বিষয় হতে পারে ভারত ব্যাটারদের জন্য, দলটার প্রস্তুতি দেখলেই তা নিশ্চিত হওয়া যায়। মজার বিষয় হলো, ঘরের মাঠে গেল ফেব্রুয়ারিতে টেস্ট খেলার পর আর সাদা পোশাকের ম্যাচ খেলেনি টিম ইন্ডিয়া। বাংলাদেশ দলকে গুরুত্ব দিয়ে এবং টেস্টের সাথে মানিয়ে নিতে শুক্রবার স্থানীয় সময় সকাল ৯:৩০ থেকে বিকাল ৩টা পর্যন্ত পুরোদমে প্র্যাকটিস করেছে ভারত দল। ৩৭ ডিগ্রী সেলসিয়াস তাপমাত্রায় ভারতের এই অনুশীলনের মাঝে শুধু ছিল ৪০ মিনিটের একটা বিরতি। অবশ্য বাংলাদেশ দলের টেস্ট ক্রিকেটের সাথে মানিয়ে নিতে আলাদা করে এত বেশি প্র্যাকটিস করার তেমন প্রয়োজনীয়তা নাই, কারণ প্রায় দেড় মাসের প্র্যাকটিসের পর পাকিস্তানে ২ ম্যাচের সিরিজ খেলেছে টাইগাররা এবং এই জায়গাতেই ভারতকে চেপে ধরার স্বপ্নে বিভোর বাংলাদেশ ক্রিকেট সমর্থকেরা। Faisal Habib, Cricfrenzy.